Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুস্বাদু পনির আর ক্যাপসিকাম দিয়ে তরকারির রেসিপি। পনির হলো দক্ষিণ এশিয়ার প্রচলিত ছানা থেকে তৈরি দুগ্ধজাত দ্রব্য, আর সাধারণত সেটা ফুটন্ত দুধে লেবুর রস কিংবা ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ছানা তৈরি হয়। ছানা থেকে জলটা বার করে দিলে আর পনির প্রস্তুত করা হয়। পনিরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ভিটামিন আর প্রোটিন। নিরামিষ রান্নাতে কিন্তু পনির কিন্তু খুব ভালো। এখানে আমি নিচ্ছি আমুলের পনির, আর পনির চার চৌকো করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম হচ্ছে রান্নার স্বাদ বাড়ায় হচ্ছে দ্বিগুণ। ক্যাপসিকাম সারা বিশ্বে খুব জনপ্রিয় একটা সবজি।
পনিরের টুকরোগুলো
ভালো মতন করে ভেজে আর জলের মধ্যে ফেলে রেখেছি। আর এখানে করছি আমি আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি প্রেশারে, আর ক্যাপসিকামটা আমি একটু ভালো মতন করে ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকামে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, তাই ক্যাপসিকামকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। এই সবজিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন আর খনিজ। আর শরীর ভালো থাকতে ক্যাপসিকাম খাওয়া খুব দরকার। আর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন আর দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটোকে ভালো মতন করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বড় সাইজের টমেটো নিয়েছি, যেহেতু টমেটোর পরিমাণটা বেশ কিছুটা লাগবে। চলো তেলের মধ্যে টমেটো আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে সমস্ত জিনিসটাকে ভালো মতন করে আমি নাড়াচাড়া করে নেব। তার আগে আমি ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। টমেটোর মধ্যে যে লাল লাল কালারটা আছে না, সেটা খুব ভালো আসে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে নুন আর চিনি টমেটোর সঙ্গে ভালো মতন করে পাক হয়। নুন চিনি টমেটোর উপর দেওয়া হয়ে গেছে। চলো এটা এবারে ভালো মতন করে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আর তার আগে দিয়ে দিচ্ছি আমি একটু চেরা কাঁচা লঙ্কা। যে কোনো তরকারিতে কাঁচা লঙ্কা যদি দেওয়া হয় খুব ভালো স্বাদ হয়। চেরা কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার মধ্যে যে ঝাল আর স্বাদটা আছে আর যে সুন্দর গন্ধটা সবটাই বেরিয়ে যায়। চলো এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। হাই রেখে ভালো মতন করে টমেটোটা আমি নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যায়। চলো টমেটো থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে পারা যাচ্ছে টমেটো থেকে ভালো মতন পাক হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবে। আমি এখানে কাঁচা লঙ্কাটা অল্প ঝালের জন্য দিয়েছি আর কালারের জন্য দিয়েছি আমি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়োটা। আর অল্প একটু আমি আদা আর জিরের পেস্ট দিচ্ছি।
এটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। এই রান্নাটা লুচি, রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে পোলাও কিংবা রাইস সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো যাবে। আর নিরামিষ দিনে পনির আর ক্যাপসিকামের তরকারিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। যেহেতু নিরামিষ সেহেতু পনিরটা মাস্ট, সেই জন্য আমিষের বদলে পনিরের কিন্তু খুব গুরুত্ব। নিরামিষ রান্না হবে, বাড়িতে আত্মীয় স্বজন বা অনুষ্ঠান বাড়ি হোক, নিরামিষ রান্না হবে তাতে পনির থাকবে না সেটা তো একদমই হয় না। চলো সমস্তটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। আরও একটু জল দিয়ে আরও ভালো করে আমি সমস্ত মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলা কষালে কী হয়, মশলাটা খুব ভালো মতন করে কষানো যায় আর মশলাটা খুব ভালো পাক হয়। চলো সমস্তটা প্রায় আমার হয়ে গেছে আর মশলা থেকে অলরেডি তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, সেটা আমরা এখানে দেখেই বুঝতে পারছি। চলো এবারে মশলার মধ্যে আমি সিদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলোকে একটু বড় বড় সাইজের কিউব করে কেটে নিয়েছি। চলো মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো মতন করে কষিয়ে নেব। আর সিদ্ধ আলুতে কিন্তু যেই জলটা, তাতে যে পরিমাণ সুগার আছে সেটা সুগারটা খানিকটা কমে যায়। আর এই রান্নাতে আলুটা দিলে তরকারিটা বেশি ভালো সুস্বাদু হয়। পনির ক্যাপসিকামের তরকারিতে একটু আলু না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আলুটা ভাজলেও চলবে আর সিদ্ধ করে নিলেও চলবে। আলুটা ভাজলে অনেকটা তেল লাগবে, সেই জন্য আমি অল্প তেলে রান্না করতে পছন্দ করি যেহেতু, সেহেতু আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ জলটাও ফেলে দিয়েছি যাতে খানিকটা সুগারও চলে গেছে আর আলুর মধ্যে যেই সুগারটা আছে সেটা তাহলে অল্প হয়ে গেছে। চলো সমস্ত আলুটা ভালো মতন করে কষিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে কষাবো যাতে তলায় লেগে না যায়। চলো এইভাবে আমি আলুটাকে গ্যাসের ফ্লেমটা এই সময় একটু হাই করে রেখে দিলাম যাতে আলুর সঙ্গে মশলাটা ভালো মতন করে কষানো যায়। বেশিক্ষণ দরকার নেই, কারণ এখানে আমার মশলাটা তো প্রায় কষানো হয়েই গেছে। চলো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে বেশ কিছুটা জল দিলাম। জল দিয়ে আলুটার সঙ্গে ভালো মতন করে মিশিয়ে দিলাম যাতে তরকারিটার মধ্যে একটু গ্রেভি গ্রেভি ভাব আসে, তার জন্য আমি জলটা এখানে অ্যাড করলাম। যতক্ষণ না আলুটা ভালো মতন করে ফুটতে আরম্ভ করছে ততক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে।
আলুটা যখন ভালো মতন করে ফুটে যাবে তখন আমি এখানে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেবো, যে ভাজা ক্যাপসিকামগুলো আমি রেখে দিয়েছি। তাহলে সমস্ত ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবো, যাতে ক্যাপসিকাম আর আলুটা ভালো মতন করে পাক হয় আর ক্যাপসিকামটাও যাতে আর একটু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। ব্যাস, রান্নাটা কিন্তু অবশ্যই মানুষের ধৈর্যের কাজ আর মনের কাজ। রান্নাতে সবসময়তেই একটু মনটা বেশি প্রয়োজন, আর রান্না করতে গেলে মন না থাকলে মোটেই ভালো লাগে না। আর এখানে আমি দিয়ে দিলাম পনিরের যে জলটা রেখেছিলাম সেই জলটা, যে ওই জলটার মধ্যে একটা পনির পনির সুন্দর সেন্ট আছে, তাই আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম পাঁচ মিনিট বাদ। দেখো সুন্দরভাবে সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে। আর এই সময় আমি দিয়ে দেবো ভাজা পনিরের টুকরোগুলো। সমস্ত ভাজা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি পনির ভেজে সবসময়তেই জলের মধ্যে রাখি, তোমরা চাইলে অবশ্যই দুধের মধ্যে রাখতে পারো। দুধের মধ্যে পনির রাখলে কিন্তু আরও সুন্দর খেতে ভালো লাগে। আমি বেশিরভাগ সময় দিই দুধ না থাকলে ভেজে নিয়ে পনিরগুলো জলের মধ্যে ফেলে দিই, আর পনিরগুলো থাকে খুব নরম তুলতুলে। আর তোমরা চাইলে অবশ্যই বাড়িতে ছানা তৈরি করে পনিরটা বাড়িতে তৈরি করে নিতেই পারো। আমার এখানে আজকে সেইটা সময় হয়নি বা দুধ পরিমাণ মতন থাকেনি বলে আমি সেই জন্য ছানাটা বাইরে থেকে কিনে নিলাম। চলো আর একটু ঢাকা দিয়ে নিই। ব্যাস, তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা প্রায় শেষের দিকে, আর বেশ কিছুক্ষণ ধরে আমি রান্নাটা করছি। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। সুস্বাদু পনির আর ক্যাপসিকামের রেসিপি, এটাতে আমরা রুটি, পরোটা, লুচি কিংবা পলোয়া কিংবা রাইস কিংবা ভাতের সঙ্গেও কিন্তু খুব ভালো যাবে। আর নিরামিষ দিনে যদি এই রান্নাটা করা যায় সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর আমাদের ছোট থেকে বড় সবাই তো আমরা ভীষণ পছন্দ করি পনির খেতে, আর ক্যাপসিকামের যে একটা ফ্লেভার আছে সেটাও কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি। তাহলে আজকে আমার যে ভিডিওটা দেখছো, যারা আমার নতুন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখেছো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো, তাদের তো অনেকবার ধন্যবাদ দেওয়া হয়ে গেছে, আজ আরও একবার তোমাদেরকে ধন্যবাদ দিয়ে দিলাম। আমার চ্যানেলে বিভিন্ন রকমের রান্নার, মিষ্টি তৈরি করার, বিভিন্ন আমিষ পদ, নিরামিষ পদ সমস্ত কিছু আছে। আমার বন্ধুদের যদি কোনো রকম রিকোয়েস্ট থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে যে তোমরা এইভাবে রান্না করো বা তুমি কি রান্না করতে চাইছো বা তোমার যে রান্নাটা পছন্দ যে এই রান্নাটা করে দেখো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তাহলে আমার আশা করি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে দেবে। চলো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি। নিরামিষ তরকারি হবে পনিরে, তার মধ্যে একটু ঘি দেবো না তাতে কী হয়? ঘি দিলে কিন্তু যে কোনো তরকারি সেটা যদি হয় নিরামিষ, সেটা খুব খেতে ভালো লাগে। চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হব।